আব্দুল মুত্তালিব যখন নাকি বৃদ্ধ হয়ে গেলেন, আল্লাহ রাসূলের বয়স তখন আট বছর দুই মাস, তখন আব্দুল মুত্তালিব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। কিতাবের ভিতরে লেখা হয়, আব্দুল মুত্তালিব দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার আগে ওনার সন্তান আবু তালেবকে ওসিয়ত করে গেলে, আবু তালেব রে, আমার মৃত্যুর পর মুহাম্মদ এতিম হয়ে যাবে। আবু তালেব, তুমি তোকে আমি বাবা হিসাবে একটা উপদেশ দেই, তুই কিন্তু মুহাম্মদকে কোনোদিন কষ্ট দিবি না। আমার মৃত্যুর পর তুই মুহাম্মদকে লালন পালন করবি। কুরাইশ গোত্রের সমস্ত ব্যক্তিরা আবু তালেবের কাছে এসে বলল, রে আবু তালেব, তুমি আমাদের নেতা, আমাদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করো যেন আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দূর করে দেয়। কিতাবের ভিতরে লেখা হয়, লোকেরা বলে আবু তালেবের কাছে এই কথা বলার পর তিনি একটা বালককে নিয়ে বাইতুল্লাহর কাছে আসলেন। ওই বালককে দেখে মেঘে ঢাকা সূর্য মনে হচ্ছে, ওই বালক আর কেউ নাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আবু তালেব আল্লাহ রাসূলকে নিয়ে বাইতুল্লাহ চলে যায়। রাসূলকে বলে, মুহাম্মদ, তুমি বাইতুল্লাহর সাথে তোমার পিঠটা লাগাও। আল্লাহ রাসূল বাইতুল্লাহর সাথে যেই পিঠটা লাগাইলেন, সাথে সাথে আকাশের মধ্যে এক খণ্ড মেঘও ছিল না, রসুলের খাতিরে আল্লাহ তাআলা আকাশ থেকে মুসুলধারে বৃষ্টি অবতীর্ণ করলেন। সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে, আমার বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলামের দল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে সুবে সাদেকের সময় পৃথিবীর জমিনে সোমবার দিন আগমন করে রাসূল দুনিয়াতে আসার পর তিন দিন পর্যন্ত উনি ওনার মায়ের বুকের দুধ পান করে। এরপর রাসূলের আগমনের সংবাদ শুনিয়া রসুলের চাচা, যে নাকি নবুয়ত প্রাপ্তির পর রসুলকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, যার নাম হচ্ছে আবু লাহাব, ওই আবু লাহাব রসুলের জন্মের আগমনের সংবাদ শুনিয়া সে তার দাসী সুয়াইবাকে সাথে সাথে আজাদ করে দেয়। আবু লাহাব আঙ্গুলের মাধ্যমে ইশারা করে মুহাম্মাদের জন্মে খুশি হইয়া তার দাসী সুয়াইবাকে আজাদ করে দিয়েছিল। এই যে রসুলের জন্মে একটু আনন্দিত হয়েছিল, যদিও ব্যক্তিটা বেঈমান ছিল, ঈমান হারা অবস্থায় বেঈমান হয়ে মারা গেছে, জাহান্নামের ভিতরে সমস্ত শরীর আগুনে জ্বলবে, কিন্তু যে আঙ্গুলের মাধ্যমে আমার নবীর জন্মে খুশি হইয়া ইশারা করে তার দাসীকে আজাদ করেছিল, কিতাবের ভিতরে লেখা হয় শুধু ওই আঙ্গুল থেকে পানি বের হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের তিন দিন পর, জন্মের পর থেকে তিন দিন ওনার মা আমেনার বুকের দুধ পান করে, এরপর আবু লাহাবের দাসী সুয়াইবার দুধ পান করে, এরপরে আরবের প্রথা অনুযায়ী দাত্রী মায়ের কাছে পাঠিয়ে দেয়। গত জুম্মায় আলোচনা করেছিলাম, হালিমাতুস সাদিয়া ওই তায়েফ থেকে এসে আল্লাহ রাসূলকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর কি কি রহমত, কি কি বরকত তিনি অনুভব করেছিলেন, গত জুম্মায় আলোচনা করেছি। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আল্লাহ রাসূলকে দুই বছর ওনার বুকের দুধ পান করায়। দুই বছর পর রাসূলকে নিয়ে মক্কাতুল মুকাররমার মধ্যে চলে আসে। আমেনার কাছে তার সন্তানকে ফেরত দেয়। আমেনার কাছে ফেরত দেওয়ার পর হালিমাতুস সাদিয়া দুই বছর রাসূলকে নিয়ে গড়ে রেখে যে যে বরকত অনুভব করেছিলেন, উনি চাচ্ছিলেন না এত সহজে রসুলের বরকত থেকে উনি মাহরুম হবে, বঞ্চিত হবে। আল্লাহর কি কুদরতি কারিশমা, ওই বছর মক্কার মধ্যে মহামারী দেখা দেয়। আমিনার কাছে বারবার বলে বলে আমিনার মনটা নরম হয়ে যায়। এরপর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার নিয়া সেই বনু সাদ গোত্রে চলে যায়। দুই বছর পর ওনার মায়ের সাথে সাক্ষাৎ করাইয়া আবার মা থেকে আবদার করে রসুলকে আবার হালিমাতুস সাদিয়া ওনার গোত্রের মধ্যে নিয়ে আসে। আল্লাহ রাসূল আস্তে আস্তে বড় হতে লাগলেন। একদিনের ঘটনা, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুধ ভাই ওনার বয়সে বড় ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহর সাথে হালিমাতুস সাদিয়ার বাড়ির পিছনে একটা মাঠের মধ্যে মেষ চড়াচ্ছিলেন। হঠাৎ করে ওনার দুধ ভাই দৌড়ে এসে তার মায়ের কাছে বিবরণ দেয়, আম্মি জান, দুইজন সাদা পোশাকধারী ব্যক্তি আসলো, এসে আমার কুরাইশি ভাইকে শোয়া দিল, তার পেট চিরে ফেললো, তার পেট চিরে নারী বুড়ি বের করে কি যেন তালাশ করছে। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আমি পাগল পারা হইয়া আমার স্বামীকে নিয়ে মুহাম্মদের কাছে উপস্থিত হই। মুহাম্মদ একটা গাছের মধ্যে হালান দিয়া বসা, ভয় পেয়ে গেলেন, তার চেহারা নীলবর্ণ হয়ে গেল। হালিমাতুস সাদিয়া বলে, আমি আবার আমার স্বামী মুহাম্মদকে বুকের সাথে জড়ায়া ধরলাম, বাবা মুহাম্মদ তোমার কি হয়েছে? আল্লাহ রাসূল পরবর্তীতে এর বিবরণ দেয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি আমার দুধ ভাইয়ের সাথে যখন নাকি মাঠের মধ্যে বরকি বকরি চড়াতেছিলাম, হঠাৎ করে দুইজন ব্যক্তি আসলো, এসে আমাকে মাটির মধ্যে শোয়া দিল। এরপর স্বর্ণের একটা প্লেট আনলো, ওই পাত্রের ভিতরে বরফের মাধ্যমে ভরপুর ছিল। এরপর আমার কণ্ঠনালী থেকে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেললো, ভিতর থেকে আমার হৃৎপিণ্ড বের করলো, হৃৎপিণ্ড বের করে হৃৎপিণ্ডটাও ছিঁড়ে ফেললো, হৃৎপিণ্ডের ভিতর থেকে একটু কালো রক্ত বের করে আবার আমার পেটকে বরফের মাধ্যমে দৌত করে হলো, হৃৎপিণ্ডটা স্থাপন করে আবার আমার পেটের উপর সমান করা হলো, সেলাই করে দেওয়া হলো। আল্লাহ রাসূল বললেন, এরপর যে দুইজন ব্যক্তি আমার সাথে এই আচরণ করতেছিলেন, আমার যখন পেট আবার সেলাই ফেললো, তখন একজন বলল, মুহাম্মদকে তার দশজন উম্মতকে এক জায়গায় রেখে মুহাম্মদকে ওজন দাও। ওজন দেওয়া হলো, আমার পাল্লাটাই ভারী হয়ে গেল। এরপর দ্বিতীয় ব্যক্তি বলল, দশজন হবে না, এটা সিরাত ইবনে হিশামের বর্ণনা, একশো জন উম্মতকে এক পাল্লায় রাখো, মুহাম্মদকে এক পাল্লায় রাখো। আমাকে একশো জন উম্মতের মধ্যে ওজন করা হলো, আমার পাল্লাই ভারী হয়ে গেল। এরপর বলল, একশো জন হবে না, মুহাম্মদের এক হাজার উম্মতকে এক পাল্লায় রাখো আর মুহাম্মদকে আর এক পাল্লায় রাখো। এরপরে দেখা গেল আমার পাল্লাই ভারী হয়ে গেল। তো ব্যক্তি নাকি প্রশ্ন করেছিল, সে বলল এক হাজারে হবে না, মুহাম্মাদের সমস্ত উম্মত যদি এক পাল্লায় রাখা হয় আর মুহাম্মদকে এক পাল্লায় রাখা হয়, মুহাম্মাদের পাল্লাই ভারী হয়ে যাবে। হালিমাতুস সাদিয়া বললেন, আমি মুহাম্মাদের কাছে বিবরণ শোনার পর ভয় পেয়ে গেলাম। আমার স্বামী বলল, মনে হয় মুহাম্মদকে জিনে ধরেছে, মনে হয় জিন তার বড় ধরনের ক্ষতি করবে, তার বড় দুর্ঘটনা ঘটার আগে চলো যার আমানত তার কাছে ফেরত দিয়ে আসি। হালিমাতুস সাদিয়া বলে, আমার স্বামী সহ মুহাম্মদকে নিয়ে আমেনার কাছে গেলাম আর বললাম, আপনার আমানত আপনি ফেরত নিন। আমিনা বললেন, কি ব্যাপার হালিমা, এত শখ করে নিলা, আগ্রহ করে নিলা, আবার ফেরত দিলা কেন? হযরতে হালিমা বলে, বড় ধরনের দুর্ঘটনার সম্ভাবনা আছে। এবার আমিনা বলে, বিষয়টা খুলে বলো। হালিমাতুস সাদিয়া বিস্তারিত ঘটনা যখন খুলে বলল, আমিনা বলল, হালিমা রে, তুমি কি মনে করেছো মুহাম্মদের উপর কোনো ভূতে আসর করেছে? হালিমা বলে, হ্যাঁ, আমি এবং আমার স্বামী তাই অনুভব করি। এবার আলী আমিনা বলে, হালিমা রে, আল্লাহর কসম করে বলছি, ওই সন্তানের উপর জিন তো আসর করবে দূরের কথা, কোন শয়তানও আমার এই সন্তানের কাছে ভিড়তে পারবে না।
কারণ মুহাম্মদ জন্মের সময় যে সমস্ত অলৌকিক ঘটনা ঘটেছিল, এই সমস্ত ঘটনা হালিমাতুস সাদিয়ার সামনে আমেনা বর্ণনা করলেন। এরপর বললেন, নিঃসন্দেহে আমার এই মুহাম্মদ একদিন একজন উত্তম মানুষ হবে, সম্মানিত মানুষ হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে যখন দ্বিতীয়বার হালিমাতুস সাদিয়া আমেনার কাছে ফেরত দেয়, তখন রসুলের বয়স হচ্ছে পাঁচ বছর এক মাস। কয় বছর বলেন? পাঁচ বছর এক মাস। বাকি নয় মাস আমেনার কাছে রসুল লালিত পালিত হইতে লাগলেন। আল্লাহ রাসূলের বয়স যখন ছয় বছরের কাছাকাছি, তখন রসুলের মনে সাধ জাগে ওনার বাবার কবর জিয়ারত করবে। আমেনা শ্বশুরকে বললেন, শ্বশুর, আমার সন্তান মুহাম্মদ তো তার বাবার কবর জিয়ারত করতে চাচ্ছে। আব্দুল মুত্তালিব রাজি হলেন। এবার তারা রওনা হয়, সাথে ছিল মুহাম্মদ, আমেনা এবং তার দাসী উম্মে আইমান এবং তার শ্বশুর আব্দুল মুত্তালিব। এবার তারা মদিনার উদ্দেশ্যে রওনা হয়। মক্কা থেকে পাঁচশত মাইলের রাস্তা মদিনাতুল মুনাওয়ারা। কষ্ট করে ওনারা মদিনাতুল মুনাওয়ারার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমেনা পৌঁছে গেলেন। আব্দুল্লাহর কবর জিয়ারত করে আল্লাহ রাসূল যখন নাকি মাকে নিয়ে এক মাস অবস্থান করে আবার মক্কাতুল মুকাররমার দিকে রওনা হয়, তখন আবওয়া নামক জায়গা আসার পর আমেনা অসুস্থ হয়ে যায়। রসুলের মা অসুস্থ হওয়ার পর আস্তে আস্তে অসুস্থতা বাড়তে লাগলো, এক পর্যায়ে মৃত্যুর কোলে ঢলে পড়লো। রসুলের মা আমেনা দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে যায়। রসুল আগে বাবা হারাইছেন, এবার মাও হারাইলেন। আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী, আমি আল্লাহকে আপনাকে এতিম অবস্থায় পাই নাই, সুতরাং কোন এতিম যখন আপনার কাছে আসবে নবী, আপনি এতিমকে ধমক দিয়ে তাড়ায় দিবেন না। এ নবী, আমি আল্লাহকে আপনাকে এতিম অবস্থায় পাই নাই, এতিম অবস্থায় পাইয়া আমি আল্লাহ আপনাকে আওয়ার ঠিকানা দিয়েছি, আশ্রয় দিয়েছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা যখন দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে গেলেন, তখন আল্লাহ তাআলা ওনার দাদার অন্তরে মুহাম্মদের প্রতি ভালোবাসা দিয়ে দিলেন, ফিট করে দিলেন। আল্লাহ রাসূল ওনার দাদার পরশে লালিত পালিত হতে লাগলেন। ওনার আম্মাকে তো আবুয়া নামক জায়গায় রেখে আল্লাহ রাসূল কবর দিয়ে চলে আসলেন। এখানে একটা ছোট্ট কথা বলি, আপনাদের মনে অনেক প্রশ্ন জাগতে পারে, নবীর মা জান্নাতি না জাহান্নামী, এমন প্রশ্ন জাগে কি জাগে না? প্রথম কথা হচ্ছে, নবীর মা জান্নাতি না জাহান্নামী এটা আল্লাহ ভালো জানে, এ ব্যাপারে আমাদের চুপ থাকা দরকার। তবে বাড়াবাড়ি করার কোনো প্রশ্ন আসে না। রসুলের মা জাহান্নামী, জোরে কন্যা নাউজুবিল্লাহ। কেমন করে তুমি বলো নবীর মা জাহান্নামী, জোরে কন্যা নাউজুবিল্লাহ। একটা বর্ণনা আপনাদের সামনে দিচ্ছি, সিরাত ইবনে হিশামের টিকার মধ্যে লেখা আছে।
হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, বিদায় হজের সময় আমি আল্লাহ রাসূলের সাথে রওনা হই। মদিনা থেকে হজের উদ্দেশ্যে যখন মক্কাতুল মুকাররমায় রওনা হই, আবুয়া নামক জায়গা আসার পর রাসূল ওনার আম্মার কবর জিয়ারত করে নবী এই পরিমাণ কান্নাকাটি শুরু করলেন। নবীর কান্নার সাথে আমি আয়েশাও কান্নাকাটি শুরু করে দিলাম। আল্লাহ রাসূল দীর্ঘক্ষণ পর্যন্ত ওনার মার কবর জিয়ারত করে কাঁদলেন। এরপর আমাকে বললেন, হে হুমায়রা, আমাকে একটু সময় দাও, আমার জন্য একটু অপেক্ষা করো। আম্মা জান আয়েশা বলে, আমি তখন উট থেকে নেমে উটের মধ্যে হেলান দিয়া অপেক্ষা করতে লাগলাম। তখন দেখলাম আল্লাহ রাসূল আমার থেকে একটু দূরে সরে গেলেন। ওই জায়গায় যা দীর্ঘ সময় চিন্তিত অবস্থায় রাসূল কাটালেন। দীর্ঘ সময় চিন্তিত অবস্থায় কাটানোর পর রাসূল যখন আমার দিকে ফিরে আসে, তখন রাসূলের চেহারায় আর চিন্তার কোনো আভাস নাই। রাসূলের চেহারাটা হাসি উজ্জ্বল ছিল। রাসূলকে হাসতে দেখে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, একটু আগে আপনি চিন্তিত ছিলেন, এবার আপনি হাসেন কেন? রাসূল বললেন, ও আয়েশা রে, আমি যখন আমার মার কবর জিয়ারত করতেছিলাম তখন আমার মায়ের জন্য বড় কষ্ট লাগতে লাগলো। আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ তাআলা আমার মাকে জীবিত করে দিলেন। সুবহানাল্লাহ। আমার মাকে জীবিত করার পর আমার মায়ের সামনে আমি কালিমার দাওয়াত দিলাম, আমার মা আমার উপর ঈমান আনে। এরপর আমার মা আবার অদৃশ্য হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং এই বিবরণ থেকে বোঝা যায় নবীর মা জাহান্নামী না, কথা ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, মাশাআল্লাহ, আল্লাহর গোলামের দল, যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাসূলের মা ছয় বছর বয়সে দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর উনি ওনার দাদার উরসে লালিত পালিত হতে লাগলেন। ওনার দাদা মুহাম্মদকে এই পরিমাণ ভালোবাসতেন, ওনার সন্তান থেকে কন্যা থেকে বেশি ভালোবাসতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ওনার সন্তানরা আব্দুল মুত্তালিবকে অনেক সম্মান করত, অনেক ভক্তি শ্রদ্ধা করত। বিকাল বেলা বাইতুল্লাহর ছায়ার মধ্যে, বাইতুল্লাহর ছায়ার মাঝখানে সন্তানরা আব্দুল মুত্তালিবের জন্য বিছানা বিছাইতো। বিছানার আশপাশে ওনার সন্তানরা স্থির হয়ে বসে থাকতো, আব্দুল মুত্তালিবের জন্য অপেক্ষা করত। আব্দুল মুত্তালিব এসে বিছানার মাঝখানে বসতো, সন্তানরা বিছানায় বসতো না, বেয়াদবি হবে, বিছানার চারপাশে বসতো, বসে বাবার সাথে বিভিন্ন প্রকার পরামর্শ করত। কিতাবের ভিতরে লেখা হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন, উনি বিছানায় সাথে সাথে চলে যাইতেন, আর ওনার চাচারা ওনার দাদার বাবার বিছানায় দাদার বিছানায় যাইতে ওনাকে বারণ করতেন। আব্দুল মুত্তালিব বলতেন, ও আমার সন্তানরা, মুহাম্মদকে আমার বিছানায় আসতে বারণ করো না, কারণ মুহাম্মদ অতি শীঘ্রই অনেক সম্মানের পাত্র হবে। সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব আল্লাহ রাসূলকে বিছানার নিজের পাশে বসাইতেন, রসুলের পিঠে হাত বুলাইতেন। রসুল যাই করত আব্দুল মুত্তালিবের অন্তরে আনন্দ দিত। সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে লেখা হয়, আব্দুল মুত্তালিব যখন নাকি বৃদ্ধ হয়ে গেলেন, আল্লাহ রাসূলের বয়স তখন আট বছর দুই মাস, তখন আব্দুল মুত্তালিব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। কিতাবের ভিতরে লেখা হয়, আব্দুল মুত্তালিব দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার আগে ওনার সন্তান আবু তালেবকে ওসিয়ত করে গেলে, আবু তালেব রে, আমার মৃত্যুর পর মুহাম্মদ এতিম হয়ে যাবে। আবু তালেব, তুমি তোকে আমি বাবা হিসাবে একটা উপদেশ দেই, তুই কিন্তু মুহাম্মদকে কোনোদিন কষ্ট দিবি না। আমার মৃত্যুর পর তুই মুহাম্মদকে লালন পালন করবি। কারণ আব্দুল্লাহ এবং আবু তালেব রসুলের বাবা এবং ওনার চাচা আবু তালেব একের মায়ের পেটের সন্তান ছিল, আর বাকিরা ওনার সৎ ভাই ছিল। এজন্য আবু তালেবের কাছে রসুলকে আমানত রেখে আব্দুল মুত্তালেব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। আবু তালেবও আল্লাহ রাসূলকে ভালোবাসতে কোনো কমতি করে নাই, ওনার সন্তান থেকে আমার নবীকে বেশি ভালোবাসতেন। এক বছর মক্কাতুল মুকাররমার মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয়। দুর্ভিক্ষের কারণ হচ্ছে মক্কাতুল মুকাররমায় দীর্ঘদিন পর্যন্ত বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে ফসল উৎপন্ন হয় না, দুর্ভিক্ষ দেখা দেয়। ওই সময় আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আবু তালেব ওই কুরাইশ গোত্রের নেতৃত্ব দেওয়া শুরু করলেন। কুরাইশ গোত্রের সমস্ত ব্যক্তিরা আবু তালেবের কাছে এসে বলল, রে আবু তালেব, তুমি আমাদের নেতা, আমাদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করো যেন আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দূর করে দেয়। কিতাবের ভিতরে লেখা হয়, লোকেরা বলে আবু তালেবের কাছেই কথা বলার পর তিনি একটা বালককে নিয়ে বাইতুল্লাহর কাছে আসলেন। ওই বালককে দেখে মেঘে ঢাকা সূর্য মনে হচ্ছে, ওই বালক আর কেউ নাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আবু তালেব আল্লাহ রাসূলকে নিয়ে বাইতুল্লাহ চলে যায়। রাসূলকে বলে, মুহাম্মদ, তুমি বাইতুল্লাহর সাথে তোমার পিঠটা লাগাও। আল্লাহ রাসূল বাইতুল্লাহর সাথে যেই পিঠটা লাগাইলেন, সাথে সাথে আকাশের মধ্যে এক খণ্ড মেঘও ছিল না। রসুলের খাতিরে আল্লাহ তাআলা আকাশ থেকে মুসুলধারে বৃষ্টি অবতীর্ণ করলেন। সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে, আমার বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি।